বরং একটা কথা মিডিয়ার মাধ্যমে পৌঁছাইতে চাই, আপনাদের কানের ভিতরে ঢুকাইতে চাই। এই দেশটা নিয়ে যে খেলবে, এই মাটিটা নিয়ে যে খেলবে, এটা মাটির ভিতরের আধ্যাত্মিক শক্তির কারণে যেই মাটি নিয়ে খেলবে, মাটি হয়তো তাকে বোল্ড আউট করবে। বোল্ড আউট বুঝেন তো? যুবকরা বুঝবো ভালো, বোল্ড আউট। নাইলে রান আউট করবে। রান আউট বুঝেন? হ্যাঁ, নাইলে ক্যাচ আউট করবে, নাইলে ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দিবে। এটাই মাটির। এই জন্য আমি আপনাদেরকে বলি মিডিয়ার মাধ্যমে, এই মাটি নিয়ে খেলা বুদ্ধিমানের কাজ না। যে খেলবে আমি ভাববো বুদ্ধিমান না। আর বলবেন আপনি কেন এত জোর দিয়ে বলেন যে এখানে আধ্যাত্মিক শক্তি আছে? আপনি জানেন না এই মাটির নিচে আধ্যাত্মিক শক্তি আছে? দুই সাহাবীর কবর আছে। আল্লাহর রসুল মক্কা থাকাকালীন চার সাহাবী এই দেশে আসছিলেন। এই দেশের মানুষগুলা সাহাবাদেরকে দেখা মুসলমান হয়েছিলেন। এই জন্য আমি বলি, ইসলাম, মদিনার ইসলাম আর বাংলাদেশের ইসলাম সমসাময়িক, কাছাকাছি। আমি সাহাবীদের নাম বলতেছি, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজন এখান থেকে চীনে গেছেন, দুইজনের কবর চীনে, গোয়াংজুতে কবর হলো আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মঙ্গোলিয়ার বর্ডারে হলো ওহাব ইবনে মালিক, আর দুইজনের কবর হলো এই মাটির নিচে, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। ইসলামের প্রথম কোরবানি এই মাটির নিচে দাফন করা। এই জন্য এই মাটির আধ্যাত্মিক শক্তি কাউকে বেশি খেলতে দেন না। এই 4-5 আউটের যে কোনো একটা করেনি করেন, হয়তো বোল্ড আউট, না হয় রান আউট, না হয় ক্যাচ আউট, না হয় ছক্কা বাউন্ডারির বাইরে। এই জন্য বুদ্ধিমানের এই মাঠ। দ্বিতীয় আরেকটা আধ্যাত্মিক শক্তি আছে, যেটা হলো মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা। এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই যে আমাকে এক ফোঁটা পানির থেকে তৈরি করলো।
এই জন্যই তো আল্লাহ বলে, হায় তুই আমাকে ভুলে গেলি কি করে? মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। যখন সবকিছু পাওয়ার পরে ভুলা যায় তো আল্লাহ কাছের থেকে আইসা স্মরণ করায় দেয়। আমা কুনতা মা আম্মা হিনা, তোর কি মনে পড়ে না তুই একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি? আমা কুনতা সাগীরা, তুই কি মার পেটের থেকে ছোট আসিস নাই? ফামান কাব্বারা, বল না তোকে বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস নাই? ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? ও যুবক, একটু ভাবনা, তোর এই মাসুল কে দিল? তোর এই সুঠামত্ব কে দিল? আল্লাহ বলে, কে দিল তোর সুঠামত্ব? আজকে তোকে দেখা কতজনে ওড়না পেঁচায় ঝুলা যেতে চায়, আমি মানি। যুবক, বহুত মানুষ তোর যৌবনের পাগল, আমি মানি। আবার তুইও বহু যুবতীর যৌবনের পাগল, এটাও মানি। কিন্তু এই যুবতীকে যৌবন কে দিল? নারীকে নারীত্ব কে দিল? হায় হায়, পুরুষকে পুরুষত্ব কে দিল? আল্লাহ বলে, কোনটা সাগীরা ফামান কাব্বারা, ছোট ছিলি বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই দুর্বল ছিলি, ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামা, তোকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? অসহায় অসহায় অসহায়, মুরগির বাচ্চার চেয়েও কোটি গুণ বেশি। কোরআন তো বলে ফালা তা'লামুনা শাইআ, কিছুই তো জানতে না, কিছুই তো ছিল না। ফাকাত তাতাহাররাক, হাত পাও দুটা নাড়াচাড়া করতে পারতে। আল্লাহ বলে, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কে করছে? ওই আল্লাহ ডাকে, ওই আল্লাহ। কিন্তু আফসোস, আমার জাতির 90 ভাগ নামাজ পড়ে, যাদের সবচেয়ে বেশি পড়া দরকার ছিল। এমন না হোক যে দুনিয়াও পেলাম না, জান্নাতও পেলাম না, অথচ ছিল তো হাতের মুঠায়, ছিল তো হাতের মুঠায়। এই মজমার তো জান্নাত জুতার ফিতার চেয়েও কাছে। এই মজমার সেরা কানা আলী জুতার ফিতার চেয়েও কাছে। নাইলে এই হাদিস কেন আসতো? আমিনু আলা রব্বিকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম।
ইমান তো দিয়েই পাঠাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজই তো ছিল, ডেলি আল্লাহর কাছে মাপ চাওয়া ছিল। এই উম্মতকে তো মাপ চাওয়াই দিছিলেন, মাপ চাও। আর কি ছিল? রমজানের রোজা বৎসরে একবার আসে, পাঁচ বেলা তো ডাকে। কে ডাকে? আরে বলেন না, কে ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি দিতে। কেমনে বুঝামো আমার জাতিকে? তুর পাহাড় যদি আনতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম। হায় হায়, আমি যেদিন তুর পাহাড় দেখতে গেছি, হায় আমার মনের ভিতরে আগুন জ্বলতেছিল যে মুসা আলাইহিস সালাম তো এইখানেই কথা বলতেন, এইখানে কথা বললেই তো কালিমুল্লাহ। কিন্তু তুর পাহাড় থেকে যেন আমার বুকের ভিতরে আওয়াজ বাড়ি খাইতেছিল যে মুসা আলাইহিস সালাম কথা বলতেন বটে, কিন্তু তুর পাহাড় না হইলে বলতে পারতেন না। তুর পাহাড়ও দিনে একবার বলতে পারতেন, একাধিকবার না। কথারও মাত্রা ছিল, এতটুকু বলতে পারতেন, এর চেয়ে বেশি বলতে পারতেন না। তুর পাহাড় যেন আমাকে বলতেছিল, তোকে তো আল্লাহ 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছে। এই উম্মত তো ইচ্ছা করলে 23 ঘন্টা আল্লাহর সাথে কথা বলতে পারে, শুধু 1 ঘন্টা নিষেধ। সূর্য উঠার সময় 20 মিনিট, সূর্য ডুবার সময় 20 মিনিট, সূর্য মাথার উপরে আসলে 20 মিনিট, 3 কুড়ি 60, 1 ঘন্টা চলে গেছে। বাকি 23 ঘন্টায় উম্মতের নারী পুরুষ ইচ্ছা করলে আল্লাহর সাথে কথা বলতে পারে। মুসাল্লি উনাজি রব্বা, ইমাম বুখারী বলেন মুসাল্লি নামাজি আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে।
কার সাথে? কার সাথে? কোরআন যে পড়ে আল্লাহ তার সাথে কথা বলে। নামাজি আল্লাহর সাথে কথা বলে, আর কোরআন যে পড়ে আল্লাহ তার সাথে কথা, মনে হয় বুঝাইতে পারি না কে কথা বলে, স্বয়ং আল্লাহ কথা বলে। কিন্তু আফসোস, আফসোস, আমার জাতি তো কোরআন পড়তে জানে না। 90 ভাগ 80 ভাগ আমার জাতির মানুষ কোরআন পড়তে জানে না। পড়তে জানে না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু যদি একটা কাজ হতো, রাগ হয়ে যাবেন বলবো, এইখানে এরকম লোক আছে কোরআন কবে ছুঁয়া দেখছে বলতে পারবে না। এরকম যুবক আছে কবে যে ও কোরআন ছুঁইছে ও জানে না, বৎসরের পর বৎসর কোরআন ছুঁয়া দেখে না। কিন্তু রব্বে কাবার কসম, পড়তে না পারে তাতে কি আসে যায়, যদি ডেলি কোরআনটাকে নিত আর একটা চুমা দিত, চুমা আর রেখা দিত, আর বলতো মালিক পড়তে পারি না তাতে কি আসে যায়, তোর কালামকে চুমা তো দিতে জানি, বুকে তো রাখতে জানি, মাথায় তো রাখতে জানি, চোখে তো লাগাইতে জানি, ঠোঁট দিয়া চুমা তো দিতে জানি। আমার জাতি যদি নারী পুরুষ এই কাজটা করত, তাহলে সমস্ত ঘরের থেকে কোরআনের বদদোয়া চিৎকার আসতো না। আধ্যাত্মিক শক্তি আমার কাছে নাই, যদি থাকতো মাউনার মানুষ, তাইলে এই মাউত আমার মুখে লাগাইতাম না, আমি মাউনায় লাগাইয়া দিতাম আর শুনায়া দিতাম সব বাড়ির থেকে কোরআনের বদদোয়া চিৎকার আসতেছে যে আল্লাহ তোর কালাম তুই কাকে দিলি, বৎসরেও তো ছুঁয়া দেখে না, বৎসরেও তো একবার চুমা দেয় না, বৎসরেও তো একবার আমাকে বুকে লাগায় না, বৎসরেও তো একবার আমাকে চোখে লাগায় না, বৎসরও তো একবার আমাকে মাথায় রাখে না। হায় হায়, যেটাকে সব সময় চোখের সামনে রাখা দরকার ছিল, ওটাকে গিলাপে বইরা আলমারির ভিতরে রেখা দিছে বরকতের জন্য, বরকত। আর টেলিভিশনটা চোখের সামনে রেখা দিছে, ঘরে ঢুকলে টেলিভিশন দেখা যায়। রাগ হয়ে গেলেন? এটা আমাদের ঘরের দৃশ্য না। আল্লাহ ডাকে মসজিদে আসে না, মসজিদ চিৎকার দিতেছে, বদদোয়া দিতেছে, বদদোয়া। মাওনার মানুষ ভালো মতে বোঝেন, আজকে 2 বৎসর 7 তারিখ, আজকে কয় তারিখ? কত? 2 বৎসর 10 দিন ফিলিস্তিনের যুদ্ধ হলো, চলতেছে, প্রতিদিন মানুষ মারা যেতেছে। হাফ লিটার এক বোতল পানির জন্য শিশু কাতরাইতে কাতরাইতে মারা যেতেছে, একটা রুটির টুকরার জন্য জান দিতেছে। ফিলিস্তিন, আপনাদের চোখ বিয়োগ মিললে আমার মিলে না। একটু আগে বললাম না, আমার যোগ বিয়োগ মিলে না, মুসলমান নারী কি করে বেপরদায় চলে। আমার যোগ বিয়োগ মিলে না, উম্মতে মুহাম্মদী কি করে দাড়ি শেভ করে। আমার যোগ বিয়োগ মিলে না, যুবক কি করে নেটে দেখা চুল কাটে। আমার যোগ বিয়োগ মিলে না, ফিলিস্তিন কি করে মাটিতে মিশে। 75টা বছর ফিলিস্তিন কি করে 75 বছর নির্যাতিত। আমার যোগ বিয়োগে মিলে না, কেননা আমি 15 বছর আগে দুই চোখে ফিলিস্তিন দেখছি। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালামের কবর কোথায়, রওজা কোথায়। আমি চিনি মুসা আলাইহিস সালামের রওজা কোথায়। আমি চিনি ওনার শ্বশুর সোয়াইব আলাইহিস সালামের রওজা কোথায়। আমি অহংকার করে বলতেছি না, আমি ওই ব্যক্তি যে মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়িতে আমি দুপুরের দাওয়াত খাইছি আজ থেকে 15 বছর আগে মাদায়নে। আমি অহংকার করে বলতেছি না, আমি চিনি, এই জন্য আমার যোগ বিয়োগ মেলে না। আমি চিনি মুসা আলাইহিস সালামের শিষ্য ইউশা বিন নুন কোথায় ঘুমানো। আমি চিনি 70 জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত। আমি চিনি 45,000 মুহাম্মদুর রাসূলুল্লাহর দেওয়ানা জিয়ালে সাহাবী 45,000-এর কবর ফিলিস্তিনে আমি চিনি, এই দুই চোখে চিনি। আমি চিনি জাফর ইবনে আবু তালেবের কবর কোথায়, যায়েদ ইবনে হারেসার কবর কোথায়, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের কবর কোথায় আমি চিনি। কি করে মাটির সাথে মিশা যেতেছে। 2 বছর হয়ে গেল, 2 বছর 10 দিন, দেখতে দেখতে মনে হয় আবারও 1 বছর চলে আসবে। হবে না তো হবে না কেন? 90 ভাগ মুসলমানই তো নামাজ পড়ে না। আল্লাহ ডাকে তারপর আসে, ডেলি ডাকে তারপর তওবা করে না।
জানি না আপনাদের দিলে আমি রেখাপাত করতে পারলাম কি পারলাম না। আল্লাহ বলে দামি বানাও, তোকে জান্নাত দিয়া কিনব। তুই আমার বন্ধুর উম্মত, জান্নাত তোর জন্যই তৈরি করছি। এই উম্মতকে কুদরতি হাত দিয়ে বানাইছেন, আমাদের জান্নাতটাও কুদরতি হাত দিয়ে বানাইছেন। এই উম্মতকে যেই জান্নাত দিবে ওটার নাম হলো জান্নাতে আদন। কোরআন বলে কোরআন। আল্লাহ চার জিনিস কুদরতি হাত দিয়ে বানাইছেন। মানুষকে কুদরতি হাত দিয়ে বানাইছেন, আমাদের জান্নাত আল্লাহর কুদরতি হাত দিয়ে বানাইছেন। খালাকা জান্নাত আদন বিয়াদি। কোরআনে বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম। আমাদের জান্নাত তো বানাইছে। রাজি রাজি নিজেকে দামি বানাইতে রাজি? হ্যাঁ হ্যাঁ, সত্য। তাইলে কে কে তওবা করতে রাজি দেখি? পাক্কা? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আরে বলেন, জোরে বলেন, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাজ পায়ে হাত দিয়ে বলি যুবক তোমাদেরকে, সারাদিন যা করো আমার কোনো আপত্তি নেই, কিন্তু ঘুমের সময় হাত দুইটা উঠায় ঘুমাও। পারবা? হ্যাঁ পারবেন? আপনারা পারবেন? মা বোনদেরকে বলতেছি, যদি আমার আওয়াজ ওনাদের পর্যন্ত পৌঁছে। আর আজকের থেকে নামাজ ছাড়বো, ওয়াদা পাক্কা। সর্বশেষ একটা অনুরোধ আপনাদের কাছে রাখবো। হুজুর মনে হয় চলে আসতেছে, বড় বুজুর্গ মানুষ, বয়স্ক মানুষ, কলা কলা রসুল পড়া, মনে তো চায় ওনার ঠোঁটে চুমা দিই, কেননা কলা কলা রসুলের মিঠাস ওনার ঠোঁটে লাগানো থাকে। সারাদিন হাদিস পড়ান, উঠা চলে যান না, চলে যাবেন? এর আগে আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশটা টিকা আছে তিনটা পরিবেশের কারণে। কয়টা? কয়টা? আমি 103টা দেশ ঘুরা বলতেছি, আমি অহংকার করে বলতেছি না। দালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর মেহেরবানি যে আল্লাহ আমার মতো মানুষকে 103টা দেশে নিয়ে গেছে, 7টা মহাদেশ দেখায় দিছে।
জানি না বাঁচলে আরো বাড়বে কিনা, আশা তো আছে। এক সেঞ্চুরি করছি, আর এক সেঞ্চুরি করার ইচ্ছা আছে। জোরে বলেন না। টাকা তো চাবো না সফরের আপনাদের কাছ থেকে, একটু জোরে আমিন বলবেন, এটাও বলেন না, কৃপণতা করেন। হ্যাঁ, যেইখানে যাই ওইখানে তো আপনার দেশের কথাই বলি, ঠিক না? আপনার দেশই তো প্রচার করি, ঠিক না? হ্যাঁ, তাহলে আমিন বলতে কৃপণতা করেন কেন? হ্যাঁ, আরো জোরে বলেন আমিন। কেন ডাবল সেঞ্চুরি ছাড়া ওরা আমাকে মৌত না দেয়, আর দিলেও যেন সাহাবাদের মতো দুনিয়ার কোনো কোনায় দেয়, দুনিয়ার কোনো কোনায় দেয়। কাল কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে, সাহাবাদেরকে জিজ্ঞাসা করবে, হাল বাল্লাগতুম, ইমাম কুরতুবী লেখছেন, সাহাবা বলবে বাল্লাগনা তাশহাদু কুবুরুনা, পৌঁছাইছি আমাদের কবরগুলা সাক্ষী। আমাকেও জিজ্ঞেস করলে যেন বলতে পারি কোথায় জন্ম, কবর কোথায়, একটু দেখেন না, ওনাদের তালে যেন তাল মিলে বলতে পারি। বলেন না আমিন। একটা শেষ অনুরোধ করব, বাংলাদেশটা টিকা আছে শুধু তিনটা পরিবেশের কারণে। একটা হলো মাদারেসের পরিবেশ, আরেকটা হলো মাসাজিদের মসজিদের পরিবেশ, কদমে কদমে মসজিদ, গলি গলি মাদ্রাসা। এই জন্য আমার একটা কথা, আমি মরার পরে হয়তো হতে পারে, খুব প্রচার হতে পারে, আমি বলে থাকি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। জন্মলগ্ন থেকে শতবার ভূমিকম্প আসছে। গত বছর এক মাসে বাংলাদেশে 42 বার ভূমিকম্প আসছে। এই গত বছর কোনো বিপর্যয় হয় নাই। বাংলাদেশে করোনা আসছে, কোনো বিপর্যয় হয় নাই। বাংলাদেশ কোনোদিন বিপর্যয় হবে না ইনশাআল্লাহ। বরং একটা কথা মিডিয়ার মাধ্যমে পৌঁছাইতে চাই, আপনাদের কানের ভিতরে ঢুকাইতে চাই, এই দেশটা নিয়ে যে খেলবে, এই মাটিটা নিয়ে যে খেলবে, এটা মাটির ভিতরের আধ্যাত্মিক শক্তির কারণে যেই মাটি নিয়ে খেলবে, মাটি হয়তো তাকে বোল্ড আউট করবে। বোল্ড আউট বুঝেন তো? যুবকরা বুঝবো ভালো, বোল্ড আউট, নাইলে রান আউট করবে। রান আউট বুঝেন? হ্যাঁ, নাইলে ক্যাচ আউট করবে, নাইলে ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দিবে। এটাই মাটির এই জন্য আমি আপনাদেরকে বলি, মিডিয়ার মাধ্যমে এই মাটি নিয়ে খেলা বুদ্ধিমানের কাজ না। যে খেলবে আমি ভাববো বুদ্ধিমান না। আর বলবেন আপনি কেন এত জোর দিয়ে বলেন যে এখানে আধ্যাত্মিক শক্তি আছে? আপনি জানেন না এই মাটির নিচে আধ্যাত্মিক শক্তি আছে? দুই সাহাবীর কবর আছে। আল্লাহর রসুল মক্কা থাকাকালীন চার সাহাবী এই দেশে আসছিলেন। এই দেশের মানুষগুলা সাহাবাদেরকে দেখা মুসলমান হয়েছিলেন। এই জন্য আমি বলি, ইসলাম, মদিনার ইসলাম আর বাংলাদেশের ইসলাম সমসাময়িক, কাছাকাছি। আমি সাহাবীদের নাম বলতেছি, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজন এখান থেকে চীনে গেছেন। দুইজনের কবর চীনে, গোয়াংজুতে কবর হলো আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আর মঙ্গোলিয়ার বর্ডারে হলো ওহাব ইবনে মালিক, আর দুইজনের কবর হলো এই মাটির নিচে কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। ইসলামের প্রথম কোরবানি এই মাটির নিচে দাফন করা। এই জন্য এই মাটির আধ্যাত্মিক শক্তি কাউকে বেশি খেলতে দেন না। এই 4-5 আউটের যে কোনো একটা করেনি করেন, হয়তো বোল্ড আউট, না হয় রান আউট, না হয় ক্যাচ আউট, না হয় ছক্কা বাউন্ডারির বাইরে। এই জন্য বুদ্ধিমানের এই মাঠ। দ্বিতীয় আরেকটা আধ্যাত্মিক শক্তি আছে, যেটা হলো মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা। এই পরিবেশ দুনিয়ার কোথাও নাই। মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস এই তিনটার সাথে তুলনা করা হয় না। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়া বলবো, এই তিন পরিবেশের এক পরিবেশ এই মাদ্রাসা। যদি সম্ভব হয়, বেশি না, সম্ভব যদি হয়, ছেলেরা আপনাদের কাছে যাবে, এখনই যাবে, ছেলেরা আপনাদের কাছে যাবে, যার যতটুকু সমর্থ হয় এই মাদ্রাসার জন্য সহযোগিতার হাত বাড়াবেন। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, হতে পারে আপনার এই এক টাকা দিয়ে আপনি জান্নাতে যাবেন। এক নেকি দিয়ে যখন যাবে তো এক টাকা দিয়েও যাবে। কই বাহির হও ছেলেরা, কোথায় বাহির হও, জলদি জলদি জলদি, আপনারা জলদি বাহির করে রাখেন ছেলেরা, জলদি। এই একজন আর নাই, আর নাই
যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে,
আর নাই, পিছে নাই কেউ পিছে। ও এরা খালি চিৎকার দিতে পারে, এরা করবে যুদ্ধ। একটু আগেই তো বললাম চিৎকার দিয়ে ময়দান গরম করে ফেলছে। জলদি পিছন থেকে, পিছন থেকে 2 মিনিটের ভিতরে কমপ্লিট করা চাই, 2 মিনিট। কমান্ডো স্টাইলে, কমান্ডো স্টাইলে 2 মিনিট। না হুজুর তেমন মজবুত না।
মেহরবানি করে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে আমরা দায়িত্ব পুরা করি।
উঠাউঠি না করি, উঠাউঠি না করি। হুজুর আসছে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত মেহমান আল্লামা নজির আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
উঠাউঠি না করি, উঠাউঠি না করি।
হুজুরে।